কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই আনন্দে আছেন। এখন কিন্তু ইউটিউবে একটা বিরাট লাখ টাকার প্রশ্ন। কি প্রশ্ন? ভিউজ কম আসছে কেন? কেন ভিউজ কম আসছে? অনেকে ডিমোটিভেটেড, অনেকে ইউটিউব ছেড়ে দিচ্ছে, ভিউজই আসছে না। উপায় কি, সেই নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ইউটিউবে এখন প্রত্যেকের ভিউজ কম, শুধু আমার আপনার না, যাদের হাজার সাবস্ক্রাইবার, পাঁচশো সাবস্ক্রাইবার শুধু তাদের নয়, সবার ভিউজ কম। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, ইউটিউব রিচও পাঠাচ্ছে কম। ন্যাচারালি ইউটিউব যত মানুষের কাছে আপনার ভিডিওটা ধরবে, তুলে ধরবে, তত ভিউজ বাড়বে। তো ইউটিউবই যদি রিচ কম পাঠায় তাহলে ভিউজ আসবে কোত্থেকে? এই প্রবলেমটা মাসে হয়ে থাকে, প্রতি মাসেই হয়ে থাকে। অ্যালগোরিদমের কিছু চেঞ্জ ফেঞ্জ হয়, সেই জন্য এই প্রবলেমটা হয়ে থাকে। কেউ ডিমোটিভেটেড হবেন না। এর একটাই উপায়, অনেকে নানান ধরনের সেটিংস করতে বলছে, কিচ্ছু হবে না। আমি বলছি ওসব সেটিংস ফেটিংস করে কিচ্ছু হবে না। এখন একটাই উপায়, ভিডিও কন্টিনিউ আপলোড করে যাবেন। ভিডিও আপলোড করা থেকে বিরত হবেন না। অনেকে করছে কি, অনেকে করছে যে এখন ভিউজ কম, থাক এখন ভিডিও আপলোড করব না, যখন ভিউজ বাড়বে তখন ভিডিও আপলোড করব। এই ভুলটা কিন্তু করবেন না, রিচ আরো ডাউন হয়ে যাবে। আপনি যদি এখন ভিডিও আপলোড না করেন, আপনার রিচ কিন্তু আরো ডাউন হয়ে যাবে, চ্যানেল কিন্তু শেষ হয়ে যাবে। আমি সেই জন্য বলবো, প্রত্যেককে আমি অনুরোধ করব, যত ক্রিয়েটর আছে, ভাই বোন যত আছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে স্নেহ করেন, প্রত্যেককে আমি বলবো, প্রত্যেকে ভিডিও কিন্তু ডেলি আপলোড করে যাবেন। এই চিন্তাধারায় কখনো থাকবেন না যে ভিউজ বাড়ুক তখন ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু সর্বনাশ, চ্যানেলে রিচ একদম ডাউন হয়ে যাবে, আর কিন্তু রিচ বাড়ানো খুব মুশকিল হয়ে যাবে। ভিডিও রোজ এর একটাই উপায় আছে এর বাঁচার, অ্যালগোরিদমে প্রবলেম হয়, এরকম প্রবলেম হয়, অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে, কোনো টেনশনের কিছু নেই। ভিডিও আপলোড করতে থাকুন, কন্টেন্ট ভালো দিয়ে ভিডিও আপলোড করুন, দেখবেন আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু ভিউজ আসবে, ইউটিউব আবার আপনার ভিডিও রিচ পাঠাবে, আমাদের ভিডিও রিচ আবার বাড়াতে শুরু করবে, আমাদের ভিউজ আবার বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।